ত্রিপুরায় বাম কংগ্রেস জোটের অবসান ঘটল। বাম কংগ্রেস জোটের ফাটল দেখা দিল। বিধায়ক সুদীপ রায় বর্মন সিপিআইএমকে নিয়ে বিস্ফোরক বক্তব্য করলেন। এবার সিপিএম দলে থাকার মানেই হচ্ছে বিজেপিকে সমর্থন করা। কি বললেন তিনি, শুনুন বিশেষ বক্তব্য। এবার বাম কংগ্রেস একসাথে জোট হয়েছিল 28-এর নির্বাচনের আগে, আবার ভেঙে খান খান। সিপিএমের নাকি কোনো ভবিষ্যৎ নেই। সিপিএম করার অর্থ হলো বিজেপিকে সমর্থন করা। অথচ সুদীপ রায় বর্মনই তো বাম কংগ্রেস জোটের ভোটেই জয়লাভ করেছেন। কি বললেন তিনি, শুনুন।
সিপিএম দলে থাকা পরোক্ষে বিজেপি করা। এই রাজ্যে সিপিএম এর কোনো ভবিষ্যৎ নেই, লিখে রাখুন। 25 বছরের ইতিহাস, তাদের রাজত্বের কথা মানুষ ভুলে যায়নি, এখনো তাদের স্মৃতির মধ্যে সেই তরতাজা এখনো রয়েছে। মানুষ একটা নতুন কিছু চাইছে। যে 25 বছর সিপিএম কে দেখলাম, আর 2 বছর পার হলে রাজ্যে 10 বছরের বিজেপি সরকারকে দেখলাম। কংগ্রেসকে আনা দরকার, কংগ্রেসকে দেখতে চাই, কংগ্রেস কি করে। কারণ আপনাদের স্বার্থ রক্ষায় যে লড়াইটা দেশ জুড়ে লড়াই চলছে, এই লড়াইটা কারা লড়ছে বলুন তো? রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস লড়াই করছে বুক চিতিয়ে। সিপিএম দলে থাকা, সিপিএম দলে থাকা পরোক্ষে বিজেপি করা। এই রাজ্যে সিপিএম এর কোনো ভবিষ্যৎ নেই, লিখে রাখুন। 25 বছরের ইতিহাস, তাদের রাজত্বের কথা মানুষ ভুলে যায়নি, এখনো তাদের স্মৃতির মধ্যে সেই তরতাজা এখনো রয়েছে। মানুষ একটা নতুন কিছু চাইছে। যে 25 বছর সিপিএম কে দেখলাম, আর 2 বছর পার হলে রাজ্যে 10 বছরের বিজেপি সরকারকে দেখলাম।
কংগ্রেসকে আনা দরকার, কংগ্রেসকে দেখতে চাই, কংগ্রেস কি করে। কারণ আপনাদের স্বার্থ রক্ষায় যে লড়াইটা দেশ জুড়ে লড়াই চলছে, এই লড়াইটা কারা লড়ছে বলুন তো? রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস লড়াই করছে বুক চিতিয়ে।
কি মনে হয় তাহলে বাম কংগ্রেসের ফাটল, কংগ্রেস সিপিএম জোটের অবসান ঘটলো, 2024-এ আবারও তাহলে আলাদা আলাদা প্রার্থী হবে, আলাদা আলাদা লড়াই হবে। 2023-এ তো একেবারে ঢাক ঢোল পিটিয়ে বিধায়ক সুদীপ রায় বর্মন, জিতেন্দ্র চৌধুরীরা জোটে এসেছেন বিজেপিকে হারানোর জন্য, কিন্তু কোনো লাভ হয়নি। এবার বাম কংগ্রেসের এই ফাটলে ফায়দা আবারও বিজেপির, এটা তো আগাম বলাই যায়। তাহলে কি হবে আপনাদের? বামফ্রন্ট, এ রাজ্যে বাম এবং ডান কখনো মিল হতে পারে না, কারণ জোট জামানা দেখেছে মানুষ, বাম জামানা দেখেছে, তারপর মানুষ নিজেরা ভোট দিয়েছে, নিজেরা বিজেপিকে এনেছে। এবার মানুষ কি বাম কংগ্রেস তাদের মধ্যে কংগ্রেসকে দলে আনবে কি আনবে না, ভোট দেবে কি দেবে না, একান্তই তাদের। কিন্তু বাম কংগ্রেসের জোটের যে শেষ হয়ে গেল, সেটা স্পষ্ট প্রমাণিত। সিপিএম করলে নাকি বিজেপির সমর্থন, পরোক্ষে বিজেপিকে সমর্থন করা, এটা কি আপনি ঠিক মনে করছেন? আপনাদের কি মনে হয়? কংগ্রেসপন্থী, সিপিএমপন্থী যারা রয়েছেন বা বিজেপিপন্থী, মথাপন্থী যারা রয়েছেন, এ রাজ্যের বাম কংগ্রেস জোট, তিপ্রাসা অর্থাৎ বিজেপি মথা আইপিএফটি জোট, এই জোটের তো বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোটের এখনও লাইন লেংথ ঠিক আছে, তারা সঠিক লাইনে বল করছে, সঠিক জায়গায় ব্যাটিং করছে, তারা সিক্স মেরেই 2023-এর নির্বাচনে তারা ছক্কা মেরেই আসনে বসেছে। কিন্তু বামফ্রন্ট ছক্কা মারতে গিয়ে তো বোল্ড আউট হলো। এবার কি হবে জানাবেন কমেন্টস বক্সে।